আসসালামু আলাইকুম। আচ্ছা, আমার অডিও কি ক্লিয়ার শোনা যাচ্ছে? অডিও কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু বলেন তো আপনারা। আচ্ছা, সব প্রশ্নের আনসারে দিব, আগে বলেন অডিওটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আমার অডিও কি ক্লিয়ার আছে? আচ্ছা, কমেন্ট না করলে তো আমি বুঝতে পারব না। আপনাদের বলতে হবে যে অডিও ক্লিয়ার আছে কিনা। আপনাদের প্রশ্নগুলো করুন, যার যে ধরনের প্রশ্ন আছে। 44 জন এই মুহূর্তে লাইভে অ্যাটেন্ড হয়েছেন, আপনাদের সকলের প্রশ্নগুলো করুন। কার কি জানার আছে? আচ্ছা, সাউন্ড ক্লিয়ার আছে, ঠিক আছে। তাহলে এখন আপনাদের প্রশ্নগুলো করুন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেবো। কেউ লাইভটা ছেড়ে যাবেন না, অনুরোধ থাকবে, কারণ সেহেতু আপনারা অনেকেই কে আমি কমেন্ট করে ডেকে নিয়ে এসেছি যে আজকে লাইভে আপনাদের সকল প্রশ্নের উত্তর দিব। আচ্ছা, আপনারা আগে বলতে হবে কে কোন ভাতা পাচ্ছেন। এখানে ভাতাভোগীরা আছেন, কে কোন ভাতা পান সেটাকে একটু উল্লেখ করে দিন। যে বয়স্ক, বিধবা নাকি প্রতিবন্ধী, কে কোন ভাতা পান সেটা উল্লেখ করুন। 35 জন যে আছেন 30 জনই কমেন্ট করবেন এবং আপনাদের কমেন্টগুলো আমি দেখতে চাই যে কতজন আছেন এই মুহূর্তে কমেন্টে অ্যাক্টিভ আছেন। শুধু ভিডিওটার দিকে না তাকিয়ে আপনাদের কমেন্ট করুন, আপনাদের কমেন্টগুলো দেখলে ভালো লাগবে। প্রতিবন্ধী ভাতা, গোলাম মুস্তজা বিধবা। আচ্ছা, কে কোন ভাতার অপেক্ষায় আছেন, যে কে কোন টাকার অপেক্ষায় আছেন? আচ্ছা, সোহেল রানা, হাসান, নগদ বিকাশ 20 তারিখের পরে থেকে দিবে। মিয়া ভাই।
আপনারা যদি কমেন্ট না করেন আমি কি দেখে আনসার দেবো বলেন? সাতক্ষীরা থেকে দেখতেছে, ময়মনসিংহ থেকে আছে ইসলামের ভয়েস। আর কে কোন বিভাগ থেকে যেন আছেন ভিডিওতে গতবার লাইভটা শেষ করে দিয়েছিলাম। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদের জেলার নাম উল্লেখ করে দিন। আমি দেখতে চাই যে বাংলাদেশে কে কোন জায়গা থেকে আমার ভিডিওটার ভিউয়ার্স আছে। সিলেট থেকে আজাহার ইসলাম, সিলেট থেকে আজাহার ইসলাম আছে আমাদের সঙ্গে। বিলাল আহমেদ লিখেছে টাকা কবে দিবে? 20 থেকে 35 তারিখ, 20 থেকে পরের মাসের 10 তারিখের মধ্যে দিয়ে দিবে, অক্টোবর মাসের। গাইবান্ধা জেলা থেকে বাংলা কার্টুন, আমি আপনার নিয়মিত ভিডিও দেখি, সাতক্ষীরার ছেলে। ধন্যবাদ আপনাকে ভাই নিয়মিত ভিডিও দেখার জন্য। গর্ভবতী ৫,০০০ টাকা চাই। আচ্ছা, কত টাকা বাড়াইলে ভালো হয় বলেন তো? আপনারা যারা লাইভটা দেখতেছেন কমেন্ট করেন যে কত টাকা পেলে আপনাদের জন্য ভালো হয়। যদিও আমি টাকা বাড়ানোর কেউ না, তবে একটু শুনলে ভালো লাগবে যে অ্যামাউন্টটা পেলে আপনাদের জীবন স্বাচ্ছন্দ্যে যাবে। ৩ মাস পর পর কত টাকা করে পেলে আপনাদের ভালো হবে বলেন তো? যে যে কোনো ভাতা পান না কেন আপনারা শুধু অথবা আমার অডিয়েন্স হন, আপনারা উল্লেখ করবেন যে কি কত টাকা পেলে ভালো হয়। সোহেল রানা, দেশের বাড়ি পাবনা। কত টাকা করে পেলে আপনাদের জীবন স্বাচ্ছন্দ্যে যাবে বলেন তো আপনারা? ৫,০০০ টাকা লিখেছে ইউসুফ আলী ভাই। প্রতিবন্ধী ৩,০০০ টাকা হলে ভালো হয়। ৩,০০০ টাকা ৩ মাসে ভালো হয়। হ্যাঁ, মাসে না, ৩ মাসে, প্রতি মাসে বলিনি, ৩ মাস পর পর কত টাকা হলে আপনাদের জন্য ভালো হয় আমি জাস্ট সার্ভে করতেছি। ৫,০০০ টাকা হলে ভালো হবে। বাংলা কার্টুন ভাই লিখেছে ৩ মাস পর পর ৫,০০০, কিছুই হবে না। প্রতি মাসে তো আপনার তাহলে ১৭০০ করে মেবি পড়বে। ১৫০০ টাকা হাজারে পেলে ভালো হয় ভাই, ৫,০০০ পেলে। সো বেশিরভাগই ৫,০০০ লিখতেছেন। ৩,০০০ টাকা করে ভাড়া দরকার। ৩,০০০ টাকা করে প্রতি মাসে নাকি ৩ মাস পর পর? এমনি মুরাদ আলী ভাই লিখেছেন। এবছর নতুন কিস্তির টাকা কে বানিয়েছে? প্রতি মাসে ৫,০০০, ৩ মাসে ১৫,০০০, এটা তো একটু বেশি হয়ে গেল। এটা মনে হয় না কখনো বাস্তবায়ন হবে। এটা কখনো বাস্তবায়ন হওয়া সম্ভব না। এই মাসের ২০ তারিখের পরে দেবে সুমন ইসলাম। বিকাশ সিম চেঞ্জ করে অফিসে দেই নাই। দিয়ে দেন, সমস্যা কি?
তোহা ইসলাম, বগুড়া, শিবগঞ্জ। আপনারা কিন্তু কেউ বললেন না যে কত টাকা করে পেলে আপনাদের ভালো হয় প্রতি 3 মাস পর পর। আমি শুনতে চাইছিলাম, বাট আপনারা কেউ বললেন না। হ্যাঁ, গর্ভকালীন দিবে মেহরুন নেসা অ্যানি। আপনি কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন? এমডি সুমন, ধন্যবাদ আপনাকে। এসি 5000 লিখেছে, 3 মাসে 5000, 3 মাস পর পর। 15,000 তো দেওয়া পসিবল না, আপনারা বোঝেন না, 15,000 টাকা তো দিবেই না, এটা অসম্ভব। আমি এখনই বানাবো ইউসুফ আলী, ভিডিওটা আমি এখনই বানাবো। আপনার ভিডিও 23 সাল থেকে নিয়মিত দেখি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। রংমাটিয়া, রঙ্গুটিয়া, চট্টগ্রাম, পোমরা থেকে বলছি। চট্টগ্রাম অনেক দূর। আকাশ টিস। না বললেন না, আমি কি সেটা পাবো না? রেশমি আক্তার, আপনার প্রশ্ন তো বুঝিনি। মোবাইল নাম্বার পরিবর্তন, নাম্বার পরিবর্তন করা লাগবে এমন কোনো মিটিং করা হয়নি, পরের কিস্তি থেকে হবে, সমস্যা নাই। সোহেল রানার লেখাটা একটু ভুল হয়ে গেছে। প্রতিবন্ধী 10,000 করা উচিত, এটা ঠিক না, 10,000 টাকা করবে না, আপনারা যতই বলেন। 10,000 টাকা কখনোই করবে না। 6,000 টাকা, 5,000 টাকা পারফেক্ট ছিল, কি বলেন আপনারা? 5,000 টাকা পারফেক্ট, বা 10,000 টাকা হিউজ। গর্ভকালে প্রথম 850 টাকা পাওয়া যায়, সুমন ইসলাম। আচ্ছা, সমস্যা নাই মিস্টার সোহেল রানা ভাই। 4,000 মনিরা আক্তার, 3 মাসে 4,000, 3 মাসে 4,000 না, 5,000 পারফেক্ট ছিল, কি বলেন আপনারা সবাই? 4,000 পারফেক্ট। মেহেরুন নেসা, একটা মনে হয় সব একই সাথে দেওয়ার কথা, মাসের শেষের দিকেই দিবে।
ধন্যবাদ। আচ্ছা, আমি একটু লাইভটা কেটে দিয়ে আবার জয়েন করি, আপনারা কি থাকবেন? একটু কমেন্ট করেন তো। লাইভটা ক্লোজ করে দিয়ে আমি রিজয়েন হচ্ছি, আপনারা কি থাকবেন? জাস্ট 2 মিনিট, 2 মিনিটের জন্য আমি লাইভটা ক্লোজ করে দিয়ে আবার রিজয়েন হচ্ছি। আমি লাইভে রিজয়েন হচ্ছি, আপনারা কি আবার লাইভে থাকবেন? 2 মিনিট পরে আমি আবার জয়েন হচ্ছি। আপনি একটু কষ্ট করে আবার লাইভটাতে জয়েন হন, আমি আবার জয়েন হচ্ছি, একটু অপেক্ষা করুন। নেটওয়ার্ক সমস্যা হচ্ছে তো, ওয়াইফাই ডিসকানেক্ট হচ্ছে, বিদ্যুৎ চলে যাওয়ার মতো। আমি মোবাইল ডাটা কানেক্ট করে আপনাদের সঙ্গে আবার কানেক্ট হচ্ছি, আপনারা আবার জয়েন হন।